পৃষ্ঠ হতে মায়ের পেটে আমরা এসেছি, পৃথিবীর মুখ দেখেছি। শুনে নিন, আমাদের দেহের মধ্যে যা যা উপাদান আছে সবগুলি উপাদান মাটির মধ্যে আছে। এই জন্য একটা মানব দেহকে, একটা মানব দেহ কয়েকদিন মাটি চাপা দিয়ে রেখে এলে কয়েকদিনের মধ্যে ওই মানব দেহটাকে মাটি আস্তে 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 খেয়ে নেয়। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে, পচে না মাটিতে, কয়েক কটা দেহ। তো আমার বাপেরা, এখানে যত মানুষ বসে আছেন, মায়েরা বোনেরা, আসুন তো দেখি, আমি কয়েক কটা দেহর নাম বলছি, ওই দেহগুলোর মধ্যে থেকে আমাদের যেন একটা দেহ হয়। চলুন, এক নাম্বার, নবীদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদানদের দেহ, কাদের কাদের কাদের? শহীদানদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। কোনোদিন ভাবেননি আপনারা? আপনারা কি জানেন? ভালো করে শুনে নিন বাপেরা, এখনো পর্যন্ত যত সাহাবীর, আরব সরকার যত সাহাবীর লাশ বের করেছে, প্রত্যেকটা সাহাবীর লাশ টাটকা আছে। আপনারা দেখেননি না? এই ছেলেরা, যুবকরা, তোমার ইউটিউব ঘাঁটো, খালি বলবে সাহাবীদের লাশ, কতগুলো সাহাবীর লাশ বেরোবে তার ঠিক নেই। দেড় হাজার বছর আগে যারা শহীদ হয়ে গেছে তাদের লাশ আজও টাটকা রয়েছে, পচেনি। শহীদানদের লাশ কোনোদিন পচে না, মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ। মোকাম্মাল কোরআনে হাফেজ, কি হাফেজ? হ্যাঁ, আমি বলেছি, আমি একটা কথা যখন দুবার বলবো জানবেন তার মধ্যে কিছু রহস্য আছে। মোকাম্মাল কোরআনে হাফেজ, যাই তাই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেবের কথা বলিনি। ওই হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই হারামখোরের কথা বলিনি। হাফেজ সাহেব মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা শুনে নিন, ও আমার মায়েরা বোনেরা, আপনার পেট থেকে যদি আল্লাহ দুটো তিনটে চারটে বাচ্চা দেয়, পেট থেকে যদি আল্লাহ পাক দুটো তিনটে চারটে বাচ্চা দেয়, হাতে ধরে বলে যাচ্ছি মা, একটা বাচ্চাকে অন্তত কোরআনে হাফেজ করাবে। কোরআনের হাফেজের বাপ আর মায়ের মাথায়, কোরআনের হাফেজের বাপ আর মায়ের মাথায় কিয়ামতের মাঠে আল্লাহ পাক নূরের টুপি পরাবে। আপনি ভাবতে পেরেছেন? আপনাদের ধারণা হয় হাফেজ সাহেব হলে খাওয়াবে কি? খাওয়াবার মালিক কে? আল্লাহ। হাফেজের মর্যাদা কি জানেন বাবা? এই কোরআনের মর্যাদা কি? চলেন, এবার আসছি, আল্লাহ বলছেন মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এটি কোথায় আছে? বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এখানে এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না বাপ, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন, আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আজকের আলোচনা হবে। আজ আমি আপনাদের কাছে শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে তিনটে বিষয়ের উপরে আলোচনা করব। কয়টা বাপ? তিনটে বিষয়ের উপরে আলোচনা। আপনাদের বেশি রাত করব না, ভয় নেই। তিনটে বিষয়ের উপরে আলোচনা কি কি শুনে নিন। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন, আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন এগিয়ে যাচ্ছি। আজকে আমি প্রথমে আলোচনা করব আল্লাহর পরিচয়। কি বললাম বাবা? আল্লাহর পরিচয়। সৃষ্টিকর্তা হতে গেলে তার কটা গুণ থাকতে হবে শুনে নিন। টোটাল কোরআনে আছে আল্লাহর পরিচয় হলো চারটে।
চারটে। যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন। টোটাল কোরআনে আছে আল্লাহর পরিচয় হলো চারটে। আর সৃষ্টিকর্তা হতে গেলে তাকে এই চারটে জিনিস হতে হবে। এই চারটে জিনিস যদি তার মধ্যে থাকে তাহলে তাকে সৃষ্টিকর্তা বলে মানবেন, আর যদি চারটে যদি না থাকে তাহলে খবরদার তাকে সৃষ্টিকর্তা বলে মানবেন না। আর যার মধ্যে এটা পাবেন তাকে সৃষ্টিকর্তা বলে মেনে নেবেন। চারটে জিনিস। চলুন কি কি বলে দিই। আল্লাহর পরিচয় হলো চারটে। এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম বাবা? কুল, কুল নয়, কয় হস্যৌল কুল, কয় বয় হস্যৌল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। দেখবেন কৌকার মোল কমল আর কমল কমল, দুটোই কমল। কৌকার মোল কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল, দুটোই কমল। জ্বালা, বর্গিন জয়াকার লয়াকার জ্বালা, বর্গিন জয় বয়াকার লয়াকার জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ বাবা? এটা আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন ঠিক রাখতে হবে বাপ, উটো পাটা করবেন না। ওয়াজ মানে এই নয় যে চিৎকার করে করে বলা, টেনে টেনে বলার নাম ওয়াজ নয়। আল্লাহর নবী ওয়াজ করতেন কবে? বুখারীর হাদিস। আল্লাহর নবী ওয়াজ করতেন বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে নবীজি গায়ে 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 বসে নবীজি ওয়াজ করতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? টু the পয়েন্টের উপরে। নবী খুব চিৎকার করে বলতেন না, আর খুব ধীরেও বলতেন না, ঠিক মধ্যবর্তী পন্থা অবলম্বন করে তিনি বক্তব্য রাখতেন। আর নবীজি বুঝিয়ে বুঝিয়ে বলতেন, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর নিষেধ। সুতরাং আদেশটাকে মেনে নাও, নিষেধ থেকে দূরে সরে যাও। এইটাই হলো নবীজির ওয়াজ। বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। এবারে আসছি, আল্লাহ নিজেই বললেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, সৃষ্টিকর্তা কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। ঠিক না বেটি? বুঝতে না পারলে বলবেন আমাকে। ওয়াজের নিয়ম হচ্ছে বুঝে নেওয়া, চিৎকার করে বলে যাওয়ার নাম ওয়াজ না বাবা। ডবল এম এ পাস লোক, ভারত সরকার এমনি মেডেল দিল না, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, তো সেজন্য বলি বাপ, আমি যদি স্পিডে কথা বলি তাহলে আপনার মাথার উপর দিয়ে যদি বক্তব্য চলে গেল তাহলে কোনো দাম হবে না বাপ, কোনো দাম হবে না, মনে রাখবেন বাবা।
এগিয়ে যাচ্ছি, বুঝে নিন, বুঝতে না পারলে আমাকে বলবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করব। I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। বাবা চলেন। আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাপেরা, এই যে সূরাটি আমি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বাবা বলেন না, আমার সাথে কথা বলেন, আছে। তা আমি পড়লাম কেন? চারটে কারণ। এক নাম্বার হলো, এই সূরাটাই যে আল্লাহর পরিচয় সেটা আপনাদের জানিয়ে দিলাম আজকে। দু নাম্বার, এই সূরাটি আরবি ভাষায় বাংলায় অনুবাদ করে বুঝিয়ে দিলাম। তিন নাম্বার, এই সূরাটির ভিতরে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম পৃথিবীতে এই সূরাটির ভিতর থেকে বেরিয়েছে। শুনে নিন কি কি। এক নাম্বার হলো, এক নাম্বার ইহুদি, নাসারা, মুশরিক, ইসলাম, চারটে ধর্ম বেরিয়েছে। এই সূরাটি পড়লাম কেন? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার, কবার কবার তিনবার যদি এই কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আমার মা বোনেরা, মায়েরা, বোনেরা, আপনারা যারা এসেছেন দয়া করে একটু শুনে যান। কুল হুয়াল্লাহ সূরা রাতে যখন ঘুমাবেন অজু করে ঘুমাবেন, বেঅজুতে ঘুমাবেন না। মা বোনদের বলি, স্বামীর সংসারে স্বামীর সংসারে উন্নতি হয় কার কারণে জানেন? শুনে নিন, স্ত্রীর এবাদতের কারণে, স্ত্রীর এবাদতের কারণে স্বামীর সংসারে উন্নতি হয়, আর স্ত্রীর এবাদত না করার কারণে স্বামীর সংসারে অভিশাপ পড়ে যায়, অবনতি হয়, লস যায়। কি ভাবলেন? নারীর মর্যাদা নেই? আল্লাহ রসুল বলেছেন, যে সংসারে স্ত্রী আল্লাহওয়ালা, নামাজি, পরেজগার, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখে, শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখে, ওই বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ে। জোরে বলো।
এজন্য বাবা আপনাদের বলে যাচ্ছি, মা বোনদের বলছি, মায়েরা বোনেরা, আজ আপনাদের সঙ্গে আপনাদের প্রসঙ্গে অনেক কথা বলবো, যে কথাগুলি একটু দয়া করে শোনার চেষ্টা করুন মা। আমি ভাবতে পারিনি এত মানুষ হবে, আমি ভেবেছি হয়তো কিছু অল্প মানুষ থাকবে, এত মানুষ আলহামদুলিল্লাহ, রাস্তা প্যাকটাপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে বাবা যারা নিচে বসেছেন কষ্ট হচ্ছে হয়তো দেখতে পাচ্ছেন না, আপনারা একটু চেয়ারে বসলে ভালো হয়, কষ্ট হচ্ছে হয়তো বাবা। আসল মানুষ, কমিটির মানুষ বেচারা বুঝতে পারেনি এত মানুষ হবে, পুরুষ। আমার মা বোনেরাও এসেছে অনেক, আমার মায়েরা বোনেরা, আপনারা একটু ধৈর্যের পরিচয় দিন, আজ আলোচনাটা শুনুন, লস হবে না আপনাদের। আল্লাহর কোরআন কোনোদিন কাউকে ঠকায় না, নবীর হাদিস কোনোদিন কাউকে ঠকায় না। চলেন একটা একটা করে বলে যাচ্ছি আপনাদের। এবার আসছি পৃথিবীতে আল্লাহ বলছেন আমি মানুষ মানব জাতিকে সৃষ্টি করেছি, মানব জাতিকে সৃষ্টি করেছি। আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তা কে? জোরে বলুন, আল্লাহ। সৃষ্টিকর্তা হতে গেলে তার চারটে গুণ থাকতে হবে। কি কি? এক, একক। কি বললাম বাবা? একক। এই পৃথিবীতে একা কেউ নেই, আছে? কারণ না কারোর মাধ্যমে এসছি আমরা, বাপের মাধ্যমে, মায়ের মাধ্যমে, কারণ না কারোর মাধ্যমে এসছি, একা কেউ নেই। তো একাই যিনি তিনি হলেন আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, সৃষ্টিকর্তা যিনি হবেন তাকে কারোর মুখোপেক্ষী হলে হবে না। তো এই পৃথিবীতে কে মুখোপেক্ষী নন বলুন তো দেখি? আমরা সবাই মুখোপেক্ষী। আমি ছোটবেলায় মায়ের দুধের মুখোপেক্ষী ছিলাম, মা যখন দুধ দেবে তখন খাবো। আবার এখন স্ত্রীর মুখোপেক্ষী। কেন? বউ রান্না না দিলে ভাত না যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমার গালে উঠছে না। আবার বুড়ো হয়ে যাব, আরো যখন বুড়ো হয়ে যাব, খুব বেশি বুড়ো হয়ে গেলে তখন বৌমার মুখোপেক্ষী, ঠিক না বেঠিক? শ্বশুর মশাই বুড়ো মানুষগুলো গোসল করে এসে বসে আছে, বৌমা কখন দুটো ভাত দেবে। বাস্তব। তাহলে সৃষ্টিকর্তা তিনিই হবেন যিনি কারোর মুখোপেক্ষী হবেন না। এই পৃথিবীতে অমুখোপেক্ষী কে? একজন, তিনি কে? আল্লাহ। তাহলে দুটো হলো। তিন নাম্বার, সৃষ্টিকর্তা তিনিই হবেন যিনি কাউকে, তাকে কেউ সৃষ্টি জন্ম দেবে না। সৃষ্টিকর্তা তিনিই হবেন যাকে কেউ জন্ম দেবে না। তা তাকে কেউ যদি জন্ম দেয় তাহলে যিনি জন্ম দিয়েছেন তিনিই তো সৃষ্টিকর্তা হয়ে যাবে, ঠিক না বেটি? আল্লাহকে যদি কেউ জন্ম দেয় তাহলে যিনি জন্ম দিয়েছেন তিনিই তো সৃষ্টিকর্তা হবেন। সুতরাং সৃষ্টিকর্তা তিনিই হবেন, তিনি কাউকে জন্ম দেবেন না আর তাকেও কেউ জন্ম দেবে না। এই পৃথিবীতে এমন কি আছে বলুন? আপনি আমি, আমার বাপ, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে নির্ধারিত দিনে নির্ধারিত টাইমে পৃথিবীতে এসেছি আমি, ঠিক না ঠিক?
আমি আপনি সকলেই। আবার দেখুন, আমি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক করে আমি আমার সন্তান জন্ম দিয়েছি, সুতরাং আমাকে জন্ম দেওয়া হয়েছে, আমিও জন্ম দিয়েছি। আমার বাপ আমাকে জন্ম দিয়েছে, আমি আমার সন্তান জন্ম দিয়েছি। সুতরাং সৃষ্টিকর্তা হতে গেলে কি করতে হবে? তাকে কেউ জন্ম দেয়নি আর সেও কাউকে জন্ম দেয়নি, সুতরাং আমি আপনি হতে পারলাম না। একজনই আছেন, তিনি কে? আল্লাহ। চার নাম্বার, এই সূরাটার যে এত মূল্য আপনারা হয়তো বুঝতে পারেননি, বাবা আলেম উলামারা যারা আছেন তারা বুঝতে পারছেন। এই সূরাটার এত আলোচনা সারা পৃথিবীতে, এই কুল হুয়াল্লাহ সূরা। চার নাম্বার হলো সৃষ্টিকর্তা তিনিই হবে, তার সমকক্ষ কেউ হলে হবে না, তার সমকক্ষ কেউ হবে না। এবার আসুন দেখি, আপনার সমকক্ষ কেউ নেই, আপনি পুরুষ, উনি পুরুষ, ঠিক না বেটি? আপনার মধ্যে যা যা আছে ওনার মধ্যে তাই তাই আছে। হ্যাঁ, তিনটে জিনিস আলাদা, আল্লাহ নিজেই বলেছেন, তুই পুরুষ, তুই পুরুষ, তোদের তোর মধ্যে যা যা আছে ওর মধ্যে তাই তাই আছে। তবে আমি আল্লাহ আমার সৃষ্টির সৃষ্টির টেকনিক্যাল তিনটে জিনিস আলাদা করে দিয়েছি। তিনটে জিনিস আলাদা, আমি একটু বলে দিচ্ছি, একটু পরেই দাঁড়ান, জেনে যান। আজকে জীবনে অনেক ওয়াজ শুনেছেন, অনেক বক্তার ওয়াজ শুনেছেন, বাপ মনে করুন না এই দু আড়াই ঘন্টা একটু বসেছি লোকটার কাছে, একটু বেকার, এই মনে করি একটু বসুন, লস হবে না ইনশাল্লাহ। দেখেন এবার আসছি, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তোদের সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করলাম? কোরআন বলছে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। সহজ সরল বাংলা মানে এটা কি? আল্লাহ বলছেন আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। আচ্ছা, মাটির নির্যাস থেকে তৈরি করেছি মানে আমরা কি দিয়ে তৈরি? বলুন না বাবা, একটু বলুন। সকলে বলে মাটির তৈরি, তা মাটির তৈরি কি করে হলো? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটেতে এলেন, তা মাটিটা ঢুকলো কোথায় ওর ভেতরে? না বাবা, আল্লাহ বলেই দিয়েছে আমাকে, এই জন্যই তো জলসা দেওয়া হয়, এই জন্যই। শুনে নিন, চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ। হাক্কানি আলেম, ছাঁচড়া মার্কা আলেম নয়, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ। কার দেহ? মুয়াজ্জিনের দেহ। বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস আমরা হতে পারবো কি তা জানি না। এক নাম্বার, আমরা নবী হতে পারবো না, কেন? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেছে। দু নাম্বার, শহীদান হয়ে মরতে পারবো কি তা জানি না। তিন নাম্বার, কোরআনে হাফেজ হতে পারবো কি তা জানি না। চার নাম্বার, হাক্কানি আলেম হতে পারবো কি তা জানি না। চার নাম্বারও কেটে গেল। পাঁচ নাম্বারটা কি বলেছি? মুয়াজ্জিন। বাবা, মসজিদ একটা, তা মসজিদে মুয়াজ্জিন কটা হয়?
একটা। তাহলে হয়েই গেল তো। তাহলে আমরা কি বেকার? না। শুনে নিন, ছ নাম্বারটা আমরা প্রত্যেকেই হতে পারবো। মা বোনেরা শুনে নিন, প্রত্যেকেই আমরা ছ নাম্বারটা হতে পারবো ইনশাল্লাহ। কি? হালাল খানেওয়ালা মানুষের দেহ। কি বললাম বাবা? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি কোনোদিন খেতে পারে না। এজন্য আপনাদের আমি বারে বারে বলে যাচ্ছি বাবা, হালাল খাবার খান, সুদ কারবার বন্ধ করে দিন। ঘুষ কারবার, সুদ কারবার, জুয়া খেলা, লটারির টিকিট কাটা, গাঁজা খাওয়া, সাট্টা খেলা, তারপরে এই যে পৃথিবীতে যত সুদের কারবার বেরিয়েছে, বিভিন্ন নাম দিয়ে বেরিয়েছে, শুনে নিন, সুদের সর্বনিম্ন হারাম নবী বলেছেন, আমি বলিনি বাবা, মানে ভুল বুঝবেন না। নবীজি বলেছেন সুদের সর্বনিম্ন হারাম হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। ছি ছি ছি, কত নিকৃষ্ট পাপ কাজ সুদ খাওয়া। আমার মা বোনদের বলি, মা কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না, মনে রাখবেন। এ জীবনের কোনো দাম নেই, এ দেহের কোনো দাম নেই। এই দেহ যদি কবরে টাটকা থাকে তবেই দাম, আর যদি মাটি খেয়েই নিল তা দেহের কি দাম রইল? বাড়ি থেকে ভাববে। চলো ও বাবা, ওইটা একটু তুলে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ।